শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র পেতে class six to nine exam help গ্রুপে জয়েন করো। এই গ্রুপে জয়েন করে তুমি বিভিন্ন স্কুলের প্রশ্নপত্র দেখে পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নিতে পারবে। ফেসবুকে class six to nine exam help লিখে সার্চ করলেই আমাদের গ্রুপটি পেয়ে যাবে। এই ভিডিও ডিসক্রিপশনেও গ্রুপটির লিঙ্ক দেওয়া থাকবে।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকার নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের নবম শ্রেণীর একটি স্কুলের প্রশ্ন নিয়ে, এবং স্কুলের নাম হচ্ছে সরকারি সারা মাডোয়ারি model school and college, Ishwardi. তো এই স্কুলে তোমাদের গণিত পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেছে, তো সেই প্রশ্নটি নিয়ে আমি তোমার সাথে আলোচনা করব। আর তোমরা যারা এখনো পরীক্ষায় বসোনি বা তোমরা এখনো যারা তোমাদের স্কুলে পরীক্ষা হয়নি যাদের স্কুলে, তারা একটি আইডিয়া পেয়ে যাবে যে তোমাদের প্রশ্ন প্যাটার্নটা কেমন হবে। তো দেখো, এই প্রশ্নের যে মান সময়সূচি সেটা হচ্ছে, এটা হচ্ছে এমসিকিউ অংশ, এই জন্য সময় এখানে হচ্ছে পঁচিশ মিনিট। আর এখানে এমসিকিউর সাথে সাথে আমাদের থাকবে আরো এক কথায় প্রশ্ন উত্তর। দেখো ক নাম্বার, দেখো ক নাম্বার হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন, এক থেকে পনেরো দাগের আমাদের এমসিকিউ প্রশ্ন থাকবে এবং ষোলো থেকে শুরু করে পঁচিশ পর্যন্ত আমাদের এক কথায় প্রশ্ন উত্তর থাকবে। দেখো এক নম্বর প্রশ্ন হচ্ছে six plus nine plus twelve এই ধারাটির কততম পদ তিরানব্বই হবে সেটি বের করতে বলছে। তো এখান থেকে উদ্দীপক মানে আমাদের এমসিকিউগুলো দাগাইতে হবে। দুই নম্বর হচ্ছে minus six minus sixteen minus eight minus zero ধারাটির সাধারণ অন্তর বের করতে বলা হয়েছে। তিন নম্বর হচ্ছে three minus six plus twelve minus twenty four এটার দশম পদ কত সেটি বের করতে বলা হয়েছে। তো দেখো এরকম মোট এমসিকিউ থাকবে তোমাদের, মোট এমসিকিউ থাকবে এখানে পনেরো পর্যন্ত। দেখো তোমাদের পনেরোটা এমসিকিউ থাকবে, তো এই পনেরোটি এমসিকিউ থাকছে আর প্রতিটির জন্য এক মার্ক, তাহলে পনেরো মার্ক। এবং তোমাদের যে আরেকটা অংশ আছে তোমাদের ক বিভাগের, এটা হচ্ছে এক কথায় প্রশ্ন উত্তর। এখানে দেখো ষোলো থেকে পঁচিশ পর্যন্ত এক কথায় প্রশ্ন উত্তর দিতে হবে তোমাদের, আর এগুলো অবশ্যই তোমাদের খাতায় লিখতে হবে। দেখো ষোলো নম্বর হচ্ছে one divided by root over two minus one plus root two ধারাটির সাধারণ অনুপাত কত বের করতে বলা হয়েছে। সতেরো নম্বর দেখো বলা হয়েছে প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যা সমষ্টি কত হবে। তারপর হচ্ছে আপনার আঠারো নম্বর বলা হয়েছে log two sixty four equal to কত। উনিশ নম্বর হচ্ছে ভূমিকম্পের পরিমাণ কোথায় মানে কোন যন্ত্রের মাধ্যমে পরিমাপ করা যায়। বিশ নম্বর হচ্ছে যে পাঁচ মাত্রার ভূমিকম্পের চেয়ে আট মাত্রার ভূমিকম্পের চেয়ে কতটুকু বেশি সেটা বের করতে বলা হয়েছে। একুশ নম্বর হচ্ছে two x minus three by two equal to one হলে এক্স এর মান কত। এবং বাইশ নম্বর হচ্ছে sine forty five divided by cos sixty এর মান কত বের করতে বলা হয়েছে। এখন দেখো তেইশ নম্বর বলা হয়েছে যে একশো পঁয়তাল্লিশ কোণকে মানে কোনটি কোন চতুর্ভাগে পরে বের করতে বলা হয়েছে। চব্বিশ নম্বর হচ্ছে কট দুইশো সত্তর মাইনাস থিটা এর মান কত। এবং সর্বশেষ যে প্রশ্ন, এটা পঁচিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে দুটি কোনো দুটি সংখ্যা মানে চেয়ে যে পরিমিত এবং গড় ব্যবধান নির্ণয় করতে বলা হয়েছে। তো এই ছিল আমাদের এক কথায় প্রশ্ন উত্তর। এগুলো প্রতিটির জন্য তোমাদের এক মার্ক বরাদ্দ থাকবে, তোমরা একটি প্রশ্নের জন্য এক মার্ক পেয়ে যাবে। তার জন্য তোমরা এই প্রশ্নগুলোর এক কথায় প্রশ্ন উত্তরগুলোকে তোমরা খুব সহজেই ছোট ছোট করে উত্তর দেওয়ার চেষ্টা করবে। তো চলো এর পরবর্তী যে বিভাগটি রয়েছে সেটা হচ্ছে আমাদের লিখিত অংশ। দেখো যে এই স্কুলেরই যে এটা হচ্ছে আপনার রচনামূলক অংশ। তো এই অংশে দেখো ক বিভাগে থাকতেছে আপনার এক নম্বরে থাকতেছে বিভিন্ন সংক্ষিপ্ত রচনামূলক প্রশ্নগুলো যেগুলো দৃশ্যপটবিহীন। দেখো ক নম্বর হচ্ছে five plus A plus B plus C equal to একশো পাঁচ, ধারাটির সি এর মান কত বের করতে বলা হয়েছে। আর এটার জন্য রয়েছে তেরোটা থাকবে, তেরোটাই দিতে হবে, যার প্রতিটির জন্য আমাদের রয়েছে দুই মার্ক। খ নম্বর হচ্ছে one plus one by three one by nine, ষষ্ঠ পদের মান কত সেটি বের করতে বলা হয়েছে। ঘ নম্বর হচ্ছে log x one divide by forty nine equal to minus two হলে এক্স এর মান কত সেটি বের করতে বলা হয়েছে। ঘ নম্বর দেখো বলা হয়েছে log five cubic root over of five এর মান কত সেটি বের করতে বলা হয়েছে। ও নম্বর হচ্ছে two x square minus ten x plus nine equal to zero হলে নিশ্চয়কের মান কত বের করতে বলা হয়েছে। দেখো চ নম্বর হচ্ছে পি এর মানের জন্য, পি এর কোন মানের জন্য three x minus four y equal to one এবং nine x minus p y equal to two, এটির একটি সমাধান সেট থাকবে। ছ নম্বর হলো হচ্ছে উন্নতিকোণ ও অবনতিকোণ কি ব্যাখ্যা করতে বলা হয়েছে। বর্গজ হচ্ছে cos theta equal to three by four হলে tan থিটার মান কত সেটি বের করতে বলা হয়েছে। দেখো এরপরে ঝ নাম্বার বলা হয়েছে যে কোয়ান্টেন্ট ও কোয়ান্ট্রাল কোণ কাকে বলা হয় সেটি আমাদেরকে বের করতে বলা হয়েছে। ইও নাম্বার প্রশ্ন হচ্ছে কোয়ান্টার কোয়ান্টার্মিনাল কোণ কি সেটা আমাদেরকে বের করতে বলা হয়েছে। এবং ট নাম্বার হচ্ছে টেন টেন তিনশো নব্বই ডিগ্রির মান কত বের করতে বলা হয়েছে। ঠ নাম্বার হচ্ছে পাঁচ ডিগ্রিকে রেডিয়ানে প্রকাশ করো। এবং সর্বশেষ প্রশ্ন ড নাম্বার, এটা বলছে পরিমিত ব্যবধান কি। তো এখানে মোট ক থেকে ড পর্যন্ত মোট তেরোটি প্রশ্ন থাকবে এবং তোমাদের তেরোটির উত্তর দিতে হবে, যার প্রতিটির জন্য তোমরা দুই মার্ক করে পেয়ে যাবে। তাহলে দেখো এই অংশে তোমরা মোট ছাব্বিশ মার্ক পাচ্ছ। তো এরপরে আমরা যাব যে দৃশ্যপট যে নির্ভর যে রচনামূলক প্রশ্নগুলো আছে খ বিভাগ সেগুলো নিয়ে। দেখো এখানে মোট তোমাদের এগারোটি প্রশ্ন থাকবে, এগারোটির মধ্যে তোমাদের সাতটির উত্তর দিতে হবে আর প্রতিটির জন্য থাকবে তোমাদের সাত মার্ক। তাহলে এই অংশের সাথে সাথে উনপঞ্চাশ মার্ক থাকবে। দেখো বলছে যে কোনো সাতটি প্রশ্নের উত্তর দাও। দেখো প্রথম প্রশ্ন বলা হয়েছে রোমান ওয়ান একটি ধারা দেওয়া আছে seven x seven x plus two comma five x plus twelve comma two x minus one, এটি একটি সমান্তর অনুক্রম, এটা একটা সমান্তর অনুক্রম। রোমান টু এ দেওয়া আছে যে twenty nine twenty five twenty one plus dot dot একদম লাস্ট শেষে দেওয়া আছে মাইনাস টোয়েন্টি থ্রি। ক নাম্বার বলা হয়েছে এক নং অনুক্রম হতে এক্স এর মান নির্ণয় করো। খ নাম্বার বলা হয়েছে দুই নং ধারাটির সমষ্টি নির্ণয় করো। তিন নাম্বার দেখো আবার দুটি রোমান চিহ্ন দেওয়া রয়েছে। প্রথম রোমান হচ্ছে x plus six, x plus twelve, x plus fifteen, ধারাটি একটি গুণোত্তর অনুক্রম। দুই নাম্বার হচ্ছে একটি গুণোত্তর ধারার এ ফোর মানে চারতম পদটা হচ্ছে ফোর বাই নাইন এবং সাততম পদটা হচ্ছে sixty four divided by two hundred forty three. ক নাম্বার বলা হয়েছে প্রথম অনুক্রম হতে এক্স এর মান নির্ণয় করো। খ নাম্বার বলা হয়েছে দুই নং অনুক্রম হতে এ অফ টেন এর মান কত সেটা আমাদের বের করতে বলা হয়েছে। তো দেখো এরপরে যে প্রশ্নটি, এরপরে যে প্রশ্নটিতে দেখো চার নম্বর প্রশ্নে রোমান ওয়ানে log b equal to of a b into log a plus log b একটা ফাংশন দেওয়া রয়েছে লগের, এবং দুই নং হচ্ছে logs log equal to h এক মানে a cube divide a cube into b cube divided by c cube plus log log a সমান সমান b cube c cube divide by d cube এবং log c equal to of e মানে সি কিউব ডি কিউব এবং এ কিউব ইকুয়াল টু আবার দেওয়া আছে minus log e equal to log b square c. এখন দেখো ক নম্বর বলা হয়েছে প্রথম নং মানে এক নং সূত্রটি প্রমাণ করো, এটি সূত্রটা আছে প্রমাণ করতে বলছে। দুই নং বলা হয়েছে দুই নং উদ্দীপকটি সরল নির্ণয় করো, তার মানে এটাকে সরল করতে হবে আর কি। এরপরে দেখো পাঁচ নম্বর যে প্রশ্নটি বলা হচ্ছে রোমান ওয়ানে যে চক্রবৃদ্ধির মুনাফার হার আট পার্সেন্ট এবং দুই নম্বর বলা হচ্ছে যে ঢাকার ঢাকায় রিক্টার স্কেলের ভূমিকম্পের মাত্রা যদি আট রেকর্ড করা হয় এবং দিল্লিতে যদি ঢাকার চেয়ে ছয় গুণ বেশি শক্তিশালী ভূমিকম্প সংঘটিত হয়, তাহলে ক নাম্বার বলা হয়েছে চক্রবৃদ্ধি মূলধন কত বছরে দ্বিগুণ হবে সেটি বের করো রোমান ওয়ানের সাহায্যে, এবং রোমান টুতে বলা হয়েছে দিল্লিতে ভূমিকম্পের মাত্রা কত ছিল সেটি বের করো, এটার জন্য রয়েছে চার মার্ক এবং উপরেরটার জন্য রয়েছে তিন মার্ক, তাহলে এখানে চার তিন হচ্ছে সাত মার্ক। দেখো ছয় নাম্বার প্রশ্নটি দেখো দেওয়া আছে two x minus five y equal to three এবং x plus three y equal to one. দেখতে পাচ্ছ দুটি সমীকরণ দেওয়া রয়েছে, তার মানে এটা বুঝতে হবে এটা বাস্তব সমস্যা সমাধান সমীকরণ থেকে মানে এই অধ্যায় থেকে প্রশ্নটি করা হয়েছে। ক নাম্বার দেখো বলা হয়েছে উদ্দীপকে উদ্দীপকদের যে সমীকরণ দুটি দেওয়া রয়েছে সেটি অপনয়ন পদ্ধতিতে সমাধান করো, যেটির জন্য রয়েছে তিন মার্ক। ঘ নম্বর হচ্ছে উদ্দীপকের সমীকরণ দুটিকে আড়গুণ পদ্ধতিতে সমাধান করো, যেটির জন্য রয়েছে চার মার্ক। এক কথায় দুটি পদ্ধতি তোমাদেরকে দুই পদ্ধতিতে এই দুটি সমীকরণ সমাধান করতে হবে এবং এক্স এবং ওয়াই এর ভ্যালুটা বের করতে হবে। একটা হচ্ছে অপনয়ন পদ্ধতি যার জন্য রয়েছে তিন মার্ক, আর একটা হচ্ছে আর গুণন পদ্ধতি যার জন্য রয়েছে চার মার্ক। দেখো সাত নম্বর প্রশ্ন হচ্ছে two x square minus three x minus two equal to zero. এই সমীকরণ থেকে বলা হয়েছে ক নাম্বার সমীকরণটি দ্বিঘাত সমীকরণের সূত্রের সাহায্যে সমাধান করো, যেটির জন্য রয়েছে তিন মার্ক। এবং খ নাম্বার বলা হয়েছে উদ্দীপকের যে রেখাটি দেওয়া রয়েছে সমীকরণ দেওয়া রয়েছে সেটি দিয়ে লেখচিত্রের সাহায্যে সমাধান করতে বলা হয়েছে, যার জন্য রয়েছে চার মার্ক। তো এটিও তোমাদের বাস্তব সমস্যা সমাধান সমীকরণ ওই চ্যাপ্টার থেকে নেওয়া হয়েছে। এরপরে আট নম্বর দেখো রোমান ওয়ানে দেওয়া আছে ত্রিভুজ এবিসি একটি সমকোণী ত্রিভুজ যার বি কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি এবং এসি ইকুয়াল টু অফ তেরো centimetre, B C equal to of twelve centimetre হলে কোণ বিএ মানে বিএসি এর ভ্যালু দেওয়া আছে থিটা। রোমান টু বলা আছে যে ছয় মিটার দৈর্ঘ্য দৈর্ঘ্যের একটি ময়ের সাথে ষাট ডিগ্রি কোণে ভূমি স্পর্শ করলো। ক নম্বর বলা হচ্ছে ক নম্বর বলা হয়েছে এক নং হতে সাইন থিটা, সেক থিটা এবং ট্যান থিটার মান নির্ণয় করো। খ নম্বর বলা হয়েছে দুই নং হতে ছাদের উচ্চতা কত হবে সেটি বের করো। এরপরে দেখো নয় নম্বর প্রশ্ন হচ্ছে ভূতলের কোনো একটি স্থান থেকে মিনারের শীর্ষের উন্নতি কোণ ষাট ডিগ্রি বা সিক্সটি ডিগ্রি, ওই স্থান থেকে বিশ মিটার পিছিয়ে গেলে মিনারের উন্নতি কোণ ফোর্টি ফাইভ ডিগ্রি হয়। তার মানে বুঝতে পারতেছো এটা তোমাদের যে পরিমাপে যে ত্রিকোণমিতি রয়েছে চ্যাপ্টারটা, সেই চ্যাপ্টার থেকে এই প্রশ্নটি করা হয়েছে। তোমরা যারা সেই চ্যাপ্টারটি ভালো করে পড়েছো এই প্রশ্নগুলো তোমাদের তোমাদের জন্য খুব ইজি, তাই না? দেখো ক নম্বর প্রশ্ন বলা হয়েছে যে মিনারটির উচ্চতা নির্ণয় করো এবং খ নাম্বার বলা হয়েছে চিত্রের সাহায্যে, অবশ্যই চিত্রটা আঁকতে হবে আগে, হ্যাঁ, টেন সিক্সটি ডিগ্রি কোণের অনুপাতগুলো নির্ণয় করো। অর্থাৎ তোমাদের টেন সিক্সটি দিয়ে বের করে তারপরে যতগুলো মান আছে ত্রিকোণমিতিক, যেমন সাইন আছে, সেক আছে, কসেক আছে, টেন আছে, কট আছে, এই প্রত্যেকটা জিনিস আমাদেরকে বের করতে হবে। তো দেখো দশ নম্বর প্রশ্ন হচ্ছে যে আদর্শ অবস্থানে একটি বিন্দু বি বিন্দু, যেটার স্থানাঙ্ক ব্যবস্থা দেওয়া আছে মাইনাস থ্রি কমা ওয়ান এবং দুই নম্বর মানে দেওয়া আছে পৃথিবীর ব্যাসার্ধ যদি ছয় হাজার চারশো চল্লিশ কিলোমিটার হয় এবং টেকনাফ ও তেতুলিয়ার অবস্থানে পৃথিবীর কেন্দ্রে যদি দশ ডিগ্রি তারপরে ছয় মিনিট এবং তিন সেকেন্ড কোণ উৎপন্ন করে, তাহলে ক নাম্বার বলা হচ্ছে এক নং এর এই বিন্দু দ্বারা কোণের ত্রিকোণমিতিক অনুপাতগুলো বের করো। খ নাম্বার বলা হয়েছে টেকনাফ থেকে তেতুলিয়ার দূরত্ব কত, অর্থাৎ এস ইকুয়াল টু যে আর্থের একটা সূত্র আছে সেটাতে আমাদের এস এর ভ্যালুটা বের করতে হবে। আর হ্যাঁ, এটা বের করার জন্য অবশ্যই তোমাকে আরটাকে রেডিয়ান কোণে নিয়ে যেতে হবে, কথা বুঝছেন? আচ্ছা ঠিক আছে। এরপরে দেখেন এগারো নম্বর হচ্ছে দেখো একটি তথ্য দেওয়া রয়েছে, এদিকে ওজন, এদিকে হচ্ছে রান, মানে এদিকে হচ্ছে ওভার, এদিকে হচ্ছে রান সংখ্যা। তো দেখো এক থেকে চার ওভারে রান করছে চব্বিশ, পাঁচ থেকে আট ওভারে রান করছে বত্রিশ, নয় থেকে বারো ওভারে রান করা হয়েছে ছত্রিশ, তেরো থেকে ষোলো ওভারে রান হচ্ছে আটত্রিশ, সতেরো থেকে আবার তেইশ পর্যন্ত রান করা হয়েছে ছত্রিশ রান। এখন দেখো ক নম্বর বলা হয়েছে মধ্যক হতে গড় ব্যবধান নির্ণয় করো এবং খ নম্বর বলা হয়েছে ভেদাঙ্ক নির্ণয় করো। অর্থাৎ তোমরা বুঝতেই পারতেছো এটি তোমাদের বা যে তোমাদের লাস্টের যে চ্যাপ্টারটি রয়েছে অর্থাৎ বিস্তৃতি চ্যাপ্টার, সেখান থেকে মূলত প্রশ্নটি করা হয়েছে। তো আজকে মূলত আমি তোমাদের সাথে তোমাদের নবম শ্রেণীর গণিতের একটি স্কুলে আসা প্রশ্ন সমাধান করলাম। স্কুল স্কুলটির নাম হচ্ছে সরকারি সারা Madowari model school and college, Ishwardi থেকে। আর এরকম ভাবেই তোমাদের যাদের এখনো পরীক্ষা সংগঠিত হয়নি যে স্কুলে, তোমাদের মূলত এই টাইপেরই প্রশ্ন করা হবে। তোমরা এভাবে তোমরা তোমাদের পরীক্ষার জন্য অনুশীলন করতে থাকো এবং সুন্দর মতো করে তোমাদের পরীক্ষা একটা ভালো রেজাল্ট নিয়ে আসো। তো পরবর্তী ক্লাসে আমি তোমাদের আরো বেশ কয়েকটি স্কুল নিয়ে আলোচনা করব। তোমরা কমেন্ট বক্সে জানিও তোমাদের স্কুলের নামগুলো, আমি চেষ্টা করব সেই সেই স্কুলগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।